দেখে মনে হচ্ছে এ যেন এক টুকরো জাহান্নাম। বাড়িঘরের কোনো কিছুই আর আস্ত নেই। বিদ্যুতের শর্ট সার্কিট যেন কেড়ে নিল প্রত্যেকের স্বপ্ন।
এ ঘটনাটা কেমনে ঘটছে এটা বলতে পারবেন?
আঙ্কেল, আমরা বাসায় শুয়ে আছি না, শরীরটা খারাপের জন্য কালকে কাজ করে এসে শুয়েছে, খালি উঠে সোজা কথা ফিরছে, ফিরে আবার যায় শুয়েছে।
হ্যাঁ,
আমার মেয়ে বলতে যে ওই রুমে আগুন ধরছে, ওইটুকু আমি খালি ই করে আমার নগদ টাকাটা আমি ব্যাগ করে পারিনি আঙ্কেল।
এটা আপনার এরকম নাকি এটা?
আমার রুম।
আহা!
সম্প্রতি gazipur জেলার কাশিমপুর থানার শিবরামপুর এলাকায় এ ঘটনাটি ঘটে। সময়টা ছিল দুপুর 12টা 40 মিনিট। শিল্প এলাকা হওয়ায় বাসায় ছিল না কোনো মানুষ। বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে ইলেকট্রিক সুইচ থেকে লাগে আগুন। পাশে কাপড়ের দোকান থাকায় মুহূর্তের মধ্যে ধরে যায় আগুন এবং তা ছড়িয়ে পড়ে পুরো বাসাবাড়িতে। প্রত্যেকে গার্মেন্টস কর্মী হওয়ায় বের করতে পারেনি কোনো কিছু। নিমিষেই পুড়ে ছারখার হয়ে যায় বাড়ির সকল আসবাবপত্র সহ দোকানের সবকিছু মালামাল। আগুনের এরকম ভয়াবহতা দেখে ফায়ার সার্ভিসকে কল দিলে 1 ঘন্টা পর আসে ফায়ার সার্ভিস। এলাকাবাসী হাতের কাছে যা পায় তা দিয়েই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে হালকা নিয়ন্ত্রণে এলে ফায়ার সার্ভিস এসে পুরো আগুনকে নিয়ন্ত্রণ করে ফেলে। ঘরের এই অবস্থা দেখে কান্নায় লুটিয়ে পড়ে অনেকে। এলাকাবাসী বলে 12 থেকে 14টি পরিবারের রুম একেবারে পুড়ে ছারখার হয়েছে। এদিকে ভুক্তভোগীরা সবকিছু হারিয়ে সরকারের কাছে সাহায্য চাইলেও পাচ্ছে না কোনো সহযোগিতা। মামুন মণ্ডল, Khobor Bangladesh, ঢাকা।